নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে সল্টলেক স্টেডিয়ামে আমরা রয়েছি। Mohammedan আজকে প্র্যাকটিস করেছে, গতকাল রিহ্যাব করেছিল, আজকে পুরোদমে চেন্নাই ম্যাচের জন্য প্র্যাকটিস শুরু করেছে। আমাদের সঙ্গে আছেন ম্যানেজার দীপেন্দু বিশ্বাস। দীপেন্দু, চেন্নাই ম্যাচ নিয়ে কি বলবে?
চেন্নাই ভালো টিম, ভালো খেলেছে, আমাদের ভালো খেলে ওখান থেকে জিতে আসতে হবে। দুটো ম্যাচ আমরা খেলেছি, আমাদের ISL এক্সপিরিয়েন্স হয়েছে, আমরা ভালো ফুটবল খেলেছি। দুটো ম্যাচে আমরা চার পয়েন্ট আমাদের হতো, হয়নি। আশা করবো চেন্নাই ম্যাচ থেকে আমাদের পুরো পয়েন্ট পাবো।
দুটো ম্যাচই দেখা গেছে শেষ মুহূর্তে একটা মনঃসংযোগের অভাবে তোমরা গোলটা খাচ্ছ, এটা কি ব্যাপার?
না না, এটা হতে পারে, হতে পারে, ফুটবলের অঙ্গ এটা। আমাদের টিম ভালো খেলেছে, যে সাদিকু যে হেডটা করেছে এরপরে একশোটা হেড দিলে ওখান থেকে গোলে যাবে কিনা সন্দেহ আছে, হতে পারে। বা আগের দিন যে ভলিটা করেছে তো জোসেফের বুকে লাগতে পারতো, পদম সেভ করতে পারতো, কিন্তু গোলে গেছে। এটা একটা লাক ফ্যাক্টর থাকে এবং এটা হতেই পারে।
Mohun Bagan East Bengal এর তুলনায় তোমাদের রক্ষণ যথেষ্ট জমাট, কিন্তু রোগটা সেই একটা শেষ মুহূর্তে গোল খাওয়া, এটা কি এটা কি বলবে?
ওটা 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 নিয়ে আমি কিছু বলবো না, ওটা ওই দুটো ক্লাব নিয়ে কিছু বলবো না, বলার নেই।
না, রোগটা একটাই, শেষ মুহূর্তে গোল খাওয়া। এটা
না, সে রোগ না, এটা ফুটবলের খেলার অঙ্গ, গোল হতেই পারে শেষ তো অনেক সারা পৃথিবী ধরে হয়।
চেন্নাইয়ের বিপজ্জনক খেলোয়াড় বা কোন দিকটাকে তুমি বেশি গুরুত্ব দিচ্ছ?
চেন্নাই পুরো টিমটাই ভালো, পুরো পুরো টিমটাই ভালো।
ওদের দৌড়টা, তোমার কোনো ইনজুরি?
না, কোনো ইনজুরি
ফুল টিম নিয়ে তোমরা যাচ্ছ। দীর্ঘ ফুটবল মরশুম, রিজার্ভ বেঞ্চটা কিভাবে তোমরা তৈরি করছো?
ঠিক সব সঠিক আছে। আমাদের কোচ যেভাবে টিম তৈরি করেছে গত তিন বছরে, আমাদের টিমের আসল হিরো যদি বলো আমাদের কোচ।
অনেক ধন্যবাদ দীপেন্দু তোমাকে।